মাটি তলে যাবে নিশ্চয় আসলে কাছে যম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম। মাটি তলে যাবে নিশ্চয় আসলে কাছে যম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম। এই জনমতি দুর্বল না বুঝিয়া হারাইলে আকল, এই জনমতি দুর্বল না বুঝিয়া হারাইলে আকল, এই দুনিয়া এই জনমতি দুর্বল না বুঝিয়া হারাইলে আকল, ষড়রিপু করে প্রবল পুণ্য করলে কম, হায়রে ষড়রিপু করে প্রবল পুণ্য করলে কম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম। এই জনমতি দুর্বল না বুঝিয়া হারাইলে আকল, এই জনমতি দুর্বল না বুঝিয়া হারাইলে আকল, ষড়রিপু করে প্রবল পুণ্য করলে কম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, তুমি আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম। পুণ্য বিনা গেলে কবরে কি জবাব দিবে তারে, পুণ্য বিনা গেলে কবরে কি জবাব দিবে তারে, ষোলো আনা জীবন দিল ওরে ও অদম হায় রে, ষোলো আনা জীবন দিল ওরে ও অদম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, তুমি আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম। কে বানে শাহে মজে তারে বলিলে কে মনে, কি বানে শাহে মজে তারে বলিলে কে মনে, পাপ করিলে সর্বকোণে পুণ্য কাজে সক্ষম হায় রে, পাপ করিলে সর্বকোণে পুণ্য কাজে সক্ষম, আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, তুমি আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম।
নিশা ভাঙ্গিয়া দে পাগল শাহ আলম তুই বাকে, নিশা ভাঙ্গিয়া দে পাগল শাহ আলম তুই বাকে, যে জন তোর আছে খুঁজে নে হরদম হায়রে, যে জন তোর আছে খুঁজে নে হরদম। আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, তুমি আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম। মাটির তলে যাবে নিশ্চয় আসলে কাছে জম হায়রে, মাটি তলে যাবে নিশ্চয় আসলে কাছে জম। আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম, তুমি আর পাবেনি মানব জনম পাগল শাহ আলম।